আসসালামু আলাইকুম সুপ্রিয় ভিউয়ার্স, আমরা হাইপার পাইরেক্সিয়া বা অতিমাত্রায় জ্বর নিয়ে কথা বলব। হাইপার পাইরেক্সিয়া বা অতিমাত্রায় জ্বর আসলে কেন হয়? এক number food poisoning, blood infection, chest infection এবং এর সাথে টাইফয়েড ফিভার। হাইপার পাইরেক্সিয়া হলে আমরা সবচেয়ে বেশি যেটা সাফার করি এই ফুড পয়জনিং অবস্থায়, অর্থাৎ আমাদের খাবারের সাথে যে ব্যাকটেরিয়াগুলো পাকস্থলীতে অবস্থান করে, এই ব্যাকটেরিয়াগুলো পেটের ভিতরে যে খাবারগুলো থাকে সেগুলোকে মিশিয়ে তোলে এবং রক্তের সাথে মিশে এটা হাইপার পাইরেক্সিয়া সৃষ্টি করে। হাইপার পাইরেক্সিয়া বা অতিমাত্রায় জ্বর আমাদের খুবই বিভ্রান্তকর অবস্থায় ফেলে দেয়। এই যখনই আমরা হাইপার পাইরেক্সিয়া দেখি, বিশেষ করে ফুড পয়জনিং অবস্থায়, তখন তার দুই একদিনের আগের ইতিহাস আমরা জানি। রোগীদের দুই একদিন আগের ইতিহাস আমরা একটু তল্লাশিয়ে দিয়ে দেখি যে তারা কি খাবার খেয়েছিল, কোনো রিচ ফুড, অতিমাত্রায় কোনো রিচ ফুড বা কোনো পচাবাসি খাবার এমন কিছু খেয়েছিল কি না, এই ইতিহাসটা আমাকে জানতে হবে। দেখা গেল অতিমাত্রায় জ্বরের জন্য আমরা যে দায়ী করছি পেটের ভিতরে যে ব্যাকটেরিয়া আছে ব্যাকটেরিয়াকে, এই ব্যাকটেরিয়াগুলো যখন খাবারকে হজম না করতে পারে, পেটের ভিতরে যখন খাবারগুলো হজম না হয়, এই খাবারগুলো বমির সাথে বেরিয়ে আসে। প্রথম সিমটমই থাকবে জ্বর এবং ভমিটিং টেন্ডেন্সি এবং অতিমাত্রায় বমি হবে। আপনার স্টমাকে যেগুলো থাকবে সেগুলো বমি হয়ে চলে আসবে। যখনই বমি হবে, বমি হওয়ার পরে স্টমাক শূন্য হবে এবং কিছু খাবার যেগুলো আপনার ক্ষুদ্রতন্ত্রে চলে গেছে, এই খাবারগুলো আস্তে আস্তে লুজ মোশন আকারে বেরোতে থাকবে। যখনই লুজ মোশন আকারে বেরোতে থাকবে তখন বমির টেন্ডেন্সি অটোমেটিক কমে যাবে। এই ক্ষেত্রে আমরা দুই এক ডোজ ডমপেরিডন ট্যাবলেট ব্যবহার করি, করে করে কি পাকস্থলী থেকে ক্ষুদ্রতন্ত্রে খাবারগুলো নামিয়ে দিই। যখনই আপনি লুজ মোশন শুরু হবে তখন হাইপার পাইরেক্সিয়া কমে যাবে। তো এই ক্ষেত্রে আমরা প্যারাসিটামল ট্যাবলেট ব্যবহার করব কি না? হ্যাঁ, অবশ্যই আমরা ব্যবহার করব। শরীর ভিজা গামছা দিয়ে মুছিয়ে দেব, প্যারাসিটামল ট্যাবলেট ব্যবহার করব এবং যখন লুজ মোশন শুরু হবে তখন প্রয়োজনে আমরা অ্যান্টিবায়োটিক যেমন সিপ্রোফ্লক্সাসিন, অ্যাজিথ্রোমাইসিন, তারপর ইরিথ্রোমাইসিন, ডক্সাসাইক্লিন, টেট্রাসাইক্লিন এগুলো ব্যবহার করতে পারি। সেই সাথে আমরা আর কি ব্যবহার করতে পারি? ম্যাট্রোনিডাজল বা নিডাজক্সানাইড ব্যবহার করতে পারি। আমরা যদি বিশেষ করে যদি অ্যাজিথ্রোমাইসিন দিই, পূর্ণবয়স্ক রোগী, ওজন দেখা যায় যে পঞ্চাশ থেকে ষাট কেজির ভিতরে, তাহলে স্টার্ট ডোজ দুটো দিই, পরের দিন একটা, পরের দিন আবার একটা, এভাবে তিন দিন দিয়ে দিই। আচ্ছা, সাথে ম্যাট্রোনিডাজল ট্যাবলেট একটা করে তিনবার চারশো এমজি, পাঁচশো এমজি হলো একটা করে তিনবার, যদি বডি ওয়েট ভালো হয়। কয়দিন দেব? তিন থেকে পাঁচ দিন। সাথে ওরাল রিহাইড্রেশন সল্ট অর্থাৎ ওআরএস অবশ্যই দেব। যখন লুজ মোশন শুরু হবে তখন খেয়াল রাখব যে লুজ মোশনের ধরন দেখেই যেটা বা সিভিয়ার অবস্থায় চলে না যায়। লুজ মোশন যা হবে তার ডবল আমরা ওআরএস দেব, তাহলে আপনার রোগী কখনো ডিহাইড্রেশনে পড়বে না। কোনো এক সময় দেখা যাবে যে আপনার লুজ মোশন যখন শুরু হয়ে গেছে আপনার হাইপার পাইরেক্সিয়া নাই, জ্বর নিয়ন্ত্রণে চলে আসছে, অর্থাৎ আপনার যে ব্যাকটেরিয়া পাকস্থলিতে ছিল সেগুলো বমির সাথে কিছু বেরিয়ে গেছে, কিছু লুজ মোশনের সাথে বেরিয়ে গেছে। তাহলে এই হাইপার পাইরেক্সিয়ার ট্রিটমেন্ট কি? প্যারাসিটামল, মেট্রোনিডাজল যদি লুজ মোশন শুরু হয়ে যায়, এবং সাথে অ্যাজিথ্রোমাইসিন বা ইরিথ্রোমাইসিন অথবা সিপ্রোফ্লক্সাসিন অথবা টেট্রাসাইক্লিন অথবা কী দেব ডক্সাসাইক্লিন, যে কোনো একটা অ্যান্টিবায়োটিক আমরা স্টার্ট করব। তবে বিশেষ করে যদি আমরা প্রেগনেন্সি পিরিয়ডে হয় বা আমরা সবথেকে বেটার দিক সন্ধান করি, তাহলে অ্যাজিথ্রোমাইসিন সাথে মেট্রোনিডাজল অথবা সাথে নিডাজক্সানাইড। মেট্রোনিডাজল যদি দেন তাহলে একটা করে তিনবার চারশো এমজি তিন দিন বা পাঁচ দিন। যদি নিডাজক্সানাইড দেন তাহলে একটা করে দুইবার কয়দিন দেব? তিন দিন, অর্থাৎ ওয়ান টু থ্রি, একটা করে ট্যাবলেট দিনে কয়বার?
দিনে দুইবার। এই নিডাজক্সানাইড খাওয়ার পরে একটা পার্শ্ব প্রতিক্রিয়া না, একটা সিমটম দেখা দেয়, অনেকেই ভয় পায় যে জন্ডিস হলো কিনা, প্রস্রাব একেবারেই হলুদ হয়ে যাবে। এবং মেট্রোনিডাজল যদি দিই তাহলে মেট্রোনিডাজল ক্ষেত্রে আবার আর একটা সিমটম আমরা দেখতে পাই, খাওয়ার প্রতি অনীহা এবং ভমিটিং টেন্ডেন্সি হতে পারে। ভয়ের এগুলো কিছু নেই, ব্যাস এভাবেই আমরা যদি হাইপার পাইরেক্সিয়ার পরে জ্বর, এই হাইপার পাইরেক্সিয়ার পরে ডায়রিয়া শুরু হয়, ভমিটিং শুরু হয়, তাহলে ভমিটিং হলে আমরা ডমপ্রিডন স্টার্ট ডোজ এক থেকে দুই ডোজের উপরে দরকার হয় না, বেশি দিলে আবার ইন্টেস্টাইন ফ্রি হয়ে যাবে, লুজ মোশনের মাত্রা বেড়ে যাবে। আমরা এক দুই ডোজ দিয়েই আমরা ডমপ্রিডন ওমেট করে দেবো। Thank you viewers. আমরা হাইপার পাইরেক্সিয়া কী তাহলে বুঝলাম, অতিমাত্রায় জ্বর কি আমরা হাইপার পাইরেক্সিয়া বলি, কেন হয়, বিশেষ করে ফুড পয়জনিং এবং চেস্ট ইনফেকশন, রক্ত ইনফেকশন এবং ব্লাড ইনফেকশন। তবে আমরা বেশিরভাগ যেটাই ধারণা করি, আমরা যদি অ্যাকিউট হয়ে থাকে তাহলে হাইপার পাইরেক্সিয়া বিশেষ করে পেটে ইনফেকশন থেকেই বেশি হয়, অর্থাৎ ফুড পয়জনিং থেকে। Thank you, আবার দেখা হবে, নতুন ভিডিও নিয়ে আসবো। আসসালামু আলাইকুম। Aslam Uddin First Aider চ্যানেলের পক্ষ থেকে আবারও সাধুবাদ জানাচ্ছি।